3, 2, 1, action.
নমস্কার, আমি City Kitchen থেকে কানন পাল বলছি। আজকে আপনাদের আমি দেখাচ্ছি ভেজ স্টু। কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে এখন একটা গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর কিছু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু ভেজে নিলাম। এবারে আদা কুচি আর রসুন কুচি এর মধ্যে দিয়ে দিলাম। সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এবার আমি একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি এখন হালকা করে ভেজে নেব। আলুগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো আলুর সঙ্গে হালকা করে ভেজে নেব। পেঁপেও হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি গাজর। গাজরগুলো আমি আলু পেঁপের সঙ্গে ভেজে নেব। এর মধ্যে আমি বিনসগুলো দিয়ে দিলাম। সবগুলো একসঙ্গে হালকা করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ভালো মতন সবগুলো এখন মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ডুমো করা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো একসঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এইবার আমি আগে থেকে জলে ভিজিয়ে রাখা সোয়াবিনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি।
সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, এতে কিন্তু একটু জল বেশিই লাগে। আমি এখানে বড় বাটির 3 বাটি জল দিয়েছি। নেড়ে দিচ্ছি। মানে ভেজ স্টুটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। হয়ে গেছে আমার ভেজ স্টু। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।